ক্ষয়ক্ষতির প্রেক্ষিতে রাষ্ট্রের সর্বোচ্চ সংস্থা থেকে সর্বোচ্চ উদ্যোগ কামনা করছি এবং একই সাথে এদেশের ছাত্র শ্রমিক জনতা সকলের প্রতি আজকে উদার প্রতিষ্ঠা বার্ষিকীতে উদাত্ত আহ্বান জানাচ্ছে, আমাদের সর্বোচ্চ সামর্থ্য নিয়ে আমরা যেন এই বানবাসী বন্যাবাসী মানুষের পাশে দাঁড়াতে পারি, সেই প্রত্যাশা রেখে আজকে প্রতিষ্ঠা বার্ষিকীর শুরুতে স্মরণ করছি সেই বাংলাদেশের পূর্ব আমল পাকিস্তান এবং তারও আগে সে ব্রিটিশ ভারতের যারা ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে এই উপমহাদেশের ছাত্র রাজনীতির জন্ম দিয়েছিলেন। আমরা সেই রাইটার্স বিল্ডিং এর কথা জানি, যে রাইটার্স বিল্ডিং আক্রমণের তিন বিপ্লবী বিনয় বাদল দীনেশ, সেই বিনয় তিনি মেডিকেলের ছাত্র ছিলেন। সেই বিনয়কে বলা হয়েছিল তিনি মেডিকেল পাশ করে তার পরিবারের সাথে সময় দিয়ে তিনি প্র্যাকটিস করবেন, তিনি ডাক্তারি করে সে পরিবারের পাশে থাকবেন। বিনয় বলেছিলেন, যতদিন পর্যন্ত ব্রিটিশে থাকবে, যতদিন পর্যন্ত সাম্রাজ্যবাদ থাকবে, ততদিন পর্যন্ত আমি ডাক্তারি করে, ডাক্তারি চর্চা করে হয়তো আমার পরিবারের জন্য কিছু একটা করতে পারি, কিন্তু এই দেশের মানুষকে ঔপনিবেশিক শাসন শোষণে রেখে আমার এই ডাক্তারি পড়া বিদ্যার কোন সার্থকতা থাকবে না। সুতরাং পরিবারকে তিনি সেদিন সেই চিঠি লিখে এই বিনয় বাদল দীনেশ সেই কলকাতায় রাইটার্স বিল্ডিং আক্রমণ করে ব্রিটিশ বিরোধী সংগ্রামে নিজেদের আত্মাহুতি দিয়েছিলেন। সেই যে ব্রিটিশ বিরোধী সংগ্রামের আত্মাহুতি, সেই ব্রিটিশ বিরোধী সংগ্রামের স্পৃহা থেকে সেই ভারতবর্ষের তৎকালীন অল ইন্ডিয়া স্টুডেন্ট ফেডারেশন, সর্বভারতীয় ছাত্র ফেডারেশন প্রতিষ্ঠা হয়েছিল। তারই ধারাবাহিকতায় পূর্ব পাকিস্তানে পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন গঠিত হয়েছিল এবং সেই ধারাবাহিকতায় বাংলাদেশ প্রতিষ্ঠার পর 1973 সালে জাতীয় ছাত্রদল প্রতিষ্ঠা হয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় ছাত্রদল প্রতিষ্ঠা লগ্ন থেকে তার জাতীয় মুক্তি স্বাধীনতা গণতন্ত্র প্রতিষ্ঠার যে সংগ্রাম অগ্রসর করা আহ্বান, তার সেই সংগ্রাম অগ্রসর করা আহ্বানের প্রেক্ষিতে তার লক্ষ্য ছিল একটি গণমুখী বিজ্ঞান ভিত্তিক এবং সর্বজনীন শিক্ষা ব্যবস্থা। যে সর্বজনীন শিক্ষা ব্যবস্থার লক্ষ্য হচ্ছে এই দেশের শ্রমিক কৃষক সহ প্রতিটি জনগণ তার সন্তানদের পড়াশোনার নিশ্চয়তা রাষ্ট্রকে দিতে হবে। সকলের, শ্রমিকের, কৃষকের, মজুরের, প্রত্যেকটা মেহনতি মানুষের, প্রত্যেকটা মানুষের তার সন্তানের পড়াশোনা নিশ্চয়তা যে রাষ্ট্র দিবে, যেই রাষ্ট্রে যে শিক্ষানীতি প্রণয়ন করবে, সেই শিক্ষানীতির দাবি ছিল জাতীয় ছাত্রদল প্রতিষ্ঠার ইতিহাস। সংগ্রামী সাথী বন্ধুগণ, সেই 73 সাল থেকে বা পাকিস্তান আমল থেকে বা সে ব্রিটিশ আমল থেকে ততটুকু ছাত্রদের লড়াই হয়েছে, এদেশের গণমানুষের লড়াই হয়েছে। প্রত্যেকের লক্ষ্য ছিল এদেশের প্রত্যেকটা মানুষের তার বৈষম্যহীন অবস্থার মধ্য দিয়ে তার গণতান্ত্রিক অধিকারগুলো যারা ভোগ করতে পারে। কিন্তু আমরা দেখলাম প্রত্যেকবারেই মানুষ আত্মাহুতি দিয়েছে, লড়াই করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, কিন্তু মানুষের সে ব্রিটিশ আমল থেকে, পাকিস্তান আমল থেকে বাংলাদেশ আমল পর্যন্ত গণমানুষের সেই প্রত্যাশা পূরণ হয়নি। আজও আমরা দেখি বাংলাদেশে উচ্চশিক্ষার হার মাত্র 4%। আজকে বুয়েট মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলোতে গেলে, এদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে গেলে, সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে গেলে পর্যন্ত আজকে গণমানুষের সন্তানদের, আজকে কৃষকের সন্তানদের, শ্রমিকের সন্তানদেরকে দেখা যায় না। বরঞ্চ যাদের সন্তানরা সেখানে পড়াশোনা করে, যাদের পড়াশোনা করার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করতে পারছে যে অভিভাবক, তাই আজকে সেখানে পড়াশোনা করছে। এই পড়াশোনার এই নীতি যেন সেই 1835 সালে লর্ড ম্যাকলে শিক্ষানীতি প্রণয়ন করে গিয়েছিল, অর্থাৎ চুইয়ে পড়া নীতি, অর্থাৎ বড় লোকের সন্তানরাই সেই পড়াশোনা করার সুযোগ পাবে, আর সেই বড় লোকের সন্তানরা পড়াশোনা করার মধ্য দিয়ে সেই চুইয়ে পড়লে, অর্থাৎ চালনি থেকে ঝরে পড়ার মতো করে সেই গরিব মানুষের কিছু কিছু সন্তান পড়াশোনার সেই সুযোগ পাবে, দুর্লভ সুযোগ পাবে। আজকে আমরা এই বাংলাদেশের এই আমলে দেখছি বাংলাদেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এদেশের শ্রমিকের সন্তান, এদেশের গরিব মানুষের সন্তান, এদেশের কৃষকের সন্তান খুব বেশি নয়। আর আমরা সেই অবস্থায় যে একটি গণমুখী শিক্ষার, একটি সার্বজনীন শিক্ষার কথা বলছি, আমাদের শ্রমিকের সন্তানরা আজকে সে শিক্ষার সুযোগ না পেয়ে সে শ্রমিক হচ্ছে, আমাদের কৃষকের সন্তানরা পড়াশোনার সুযোগ না পেয়ে কৃষক হচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, শ্রমিক এবং কৃষক এই দেশের গর্বিত নাগরিক। আমরা সেই শ্রমিক এবং কৃষকের পেশাকেই আমরা আধুনিক পেশায় পরিণত করে এই আধুনিক জনগোষ্ঠীকে, আধুনিক শিক্ষা শিক্ষিত জনগোষ্ঠীকে সেই শ্রমিকের পাশে, কৃষকের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাই। কিন্তু আমরা দেখি এরকম এখানে এমন একটি শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থা কৃষকের মুখী নয়, শ্রমিকের মুখী নয়, জনমুখী নয়, গণমুখী নয়। এখানকার শিক্ষা ব্যবস্থায় যারা পড়াশোনা করে একটা অংশ আমলা প্রশাসন তৈরি হয়, একটা অংশ বিদেশি সাম্রাজ্যবাদের দাবিদারি করে, একটা অংশ সে বিদেশি পুঁজির এই দেশের মুনাফা শোষণের ক্ষেত্র হিসেবে তৈরি হয়। সুতরাং যে শিক্ষা আমাদের কৃষিকে উন্নত করবে না, যে শিক্ষা আমাদের দেশের শ্রমিকের জীবনকে উন্নত করবে না, যে শিক্ষা আমাদের দেশে জাতীয় স্বার্থের প্রকাশ করছে না, সেই শিক্ষার বিরুদ্ধে জাতীয় ছাত্রদল প্রতিষ্ঠা লগ্ন থেকে ছিল। আমরা দেখতে পাই আজকে মেডিকেল পাশ করে সেই বিসিএস পরীক্ষা দিয়ে তিনি পুলিশ ক্যাডারের চাকরিতে চলে যান।